আমাদের দিনটা শুরু হয় হনুমান চালিসা দিয়ে। টিভিতে হনুমান চালিসা চলে আর আমার ছেলে তা দেখতে থাকে। আজকে করেছিলাম সজনে ফুলের চচ্চড়ি, আর ছিল সাথে এঁচোড় চিংড়ি আর ভোলা মাছের ঝোল। আর দেখতেই পাচ্ছ দুপুরের আইটেমগুলো। তারপরে বসে পড়লাম ছেলেকে পড়াতে। প্রত্যেক দিনের মতো সেই 1 2 এই প্যাচর প্যাচর, যেগুলো বাচ্চাদের সাথে হয়ে থাকে। ভুল করে, ভুলে যায়, পড়ে, ভুলে যায়, এই করেই চলতে থাকে সারাক্ষণ। এই আমরা ছেলের মধ্যে চলতে থাকে। বাট আমি ওকে চেষ্টা করি একটু বিজি রাখার পড়াশোনায়, যাতে ওর মানে ইন্টারেস্টটা গ্রো করে। আর চাপের কিছু নেই, ওকে আমি কোনো চাপ দিই না, জাস্ট ওর ইন্টারেস্ট গ্রো করার জন্যই ওকে আমি একটা অ্যাক্টিভিটি বুক কিনে দিয়েছি, যেটাতে ও সারাদিন লেগে পড়ে থাকে যখন সময় পায়, সবসময় তা বলে নয়। তো তারপরে বিকালে চলে গেলাম গ্রসারি শপিংয়ে, কিছু আইটেম ছিল আমাদের কেনার, সেগুলো কিনে নিয়ে পরে বাড়ি ফিরে আসলাম। আর রাতে এসে বাড়িতে খাওয়া দাওয়া, ঘুম। <laughs> টাটা।